আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদের প্রতি আমার অকুল আবেদন রইল। এবং যারা আমাকে বলছেন যে গুরুজি জিন্দা কালসি, জিন্দা কালাম, জিন্দা কালামের কিতাবটা আমাদের একটু দেখাবেন, তবে দেখেন আমি আপনাদের মাঝে এই
হ্যাঁ হ্যালো ভাই। হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই, দিয়ে দেন ভাই।
জিন্দা কালাম আপনাদের আমি দেখাচ্ছি।
আমার লোক
এই
মাল পাঠাবে।
বা কেউ যদি আমার কাছ থেকে কালেক্ট করতে চান আপনার এখানে নিতে পারবেন, এতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আর তবে এই কিতাব দিয়ে আমি কাজ করেছি বা এই কিতাবের নকশা কিন্তু আমার ভিডিও আছে। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে কাজ করে সফল হয়েছেন, আমি তাদের বলছি, যারা আমার শীর্ষ শপথ আছে তারা প্রত্যেকে একটা করে কিতাব নিয়ে রাখেন, আপনারা কাজে সফল হতে পারবেন। আর
এইটা আসতেছে চাপা।
এবার আপনারা কাজে সফল হতে পারবেন। এবং যদি এই যে দুটো কিতাব আছে, একটা কিতাব, একটা কিতাব, এই দুটো কিতাব কিন্তু আমি নিজেই চালাই। তা আপনারটা দয়া করে যারা কাজ শিখতেছেন, আমার যারা শিষ্য শপথ আছে দেশ ও দেশের বাইরে থেকে, এই দুটো কিতাব নিয়ে কাজ করেন, আপনাদের কারোর কাছে যাওয়া লাগবে না। এবং আমি নিজেই কিতাব শ্মশানে যাইয়ে জাগায় দেব, শ্মশানে যাইয়ে আমি জাগায় দেব। এবং আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এতে বশীকরণ মন্ত্র আছে, বশীকরণ নকশা আছে, বিচ্ছেদ আছে এবং সকল প্রকারের আছে।